মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নড়ে চড়ে বসল কলকাতা পৌর সংস্থা। ইতিমধ্যে হকার অভিযানে নেমেছে পুলিশ প্রশাসন। রাজ্যের প্রশাসনিক প্রধানের নির্দেশে ইতিমধ্যে আজ থেকে শুরু হলো হকার সার্ভে করার কাজ। কারা বৈধ এবং কারা কারা অবৈধভাবে ফুটপাতে বসে আছে তাদের তালিকা তৈরি করার কাজ শুরু করা হলো। এদিন মেয়র পরিষদ হকার পুনর্বাসন বিভাগ দেবাশিস কুমার এবং ছিয়াশি নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর সৌরভ বসু কলকাতা পুলিশের আধিকারিকদের নিয়ে গড়িয়াহাট মার্কেটে হকারদের নিয়ে সার্ভে শুরু করেন। প্রত্যেক হকারদের একটা করে ফর্ম দেওয়া হলো, যেখানে সেই হকারদের বিস্তারিত তথ্য থাকবে আর সেই তথ্য অনুযায়ী সার্ভে রিপোর্ট জমা পড়বে বলে জানালেন মেয়র পরিষদ তথা রাসবিহারী কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমার। তার পরিষ্কার বক্তব্য, মুখ্যমন্ত্রী নির্দেশ যে পালন করে অভিযান চলবে, তবে উচ্ছেদ নয়, তাদেরকে একটা সিস্টেমের মধ্যে দিয়ে হকারি করার আবেদন জানানো হচ্ছে, যাতে শহরকে দৃষ্টি দূষণ থেকে মুক্ত রাখা যায়। একদিকে হকার, অন্যদিকে বেআইনি পার্কিং নিয়েও কলকাতা পৌর সংস্থার অভিযানের কথা জানালেন মেয়র পরিষদ পার্কিং বিভাগ দেবাশিস কুমার। তিনি জানান, কলকাতায় কোথায় বেআইনি এবং আইনি পার্কিং আছে তার সমস্ত তালিকাবদ্ধভাবে কলকাতা পৌর সংস্থার ওয়েবসাইটে দেওয়া হবে। এছাড়াও গড়িয়াহাট যাতে দুই দিকে নয় একদিকেই হকারি বসে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে জানালেন তিনি। এদিন কলকাতা পুলিশ পৌর সংস্থার আধিকারিক এবং IT দপ্তরের আধিকারিকরা গড়িয়াহাট মার্কেট অঞ্চলে সার্ভে করে তথ্য গ্রহণ করেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী বেআইনি বহিরাগত হকারদের সরিয়ে দিতে হবে, আর যারা স্থানীয় রাজ্যের মানুষ তাদের জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই অনুযায়ী আজ থেকে গড়িয়াহাট মার্কেট দিয়ে কলকাতা পৌর সংস্থার সার্ভে কাজ শুরু হলো। আজকে এই হকার সমস্যা মেটাতে মুখ্যমন্ত্রী দ্বারা গঠিত হাই পাওয়ার কমিটির বিকেল সাড়ে চারটায় কলকাতা পৌর সংস্থার হকারদের সংগঠনের সঙ্গে বৈঠক করবেন। বিশেষ করে প্রাথমিকভাবে নিউ মার্কেট, গড়িয়াহাট, হাতিবাগানের পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। এছাড়াও হাই পাওয়ার কমিটির রাজ্যের সমস্ত পৌর সংস্থার মেয়র এবং চেয়ারম্যানদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক করতে পারেন বলে সূত্রের খবর।
কিন্তু হকারগুলো আছে, তার বাইরে নেই। হ্যাঁ, উল্টো দিকেও কিছু বসে আছে, আমাদের দায়িত্ব সেটাই। কারণ আমাদের ওয়ান থার্ড আমাদের শেড করে দেওয়া হয়েছে, যেটা আমাদের এই গড়িয়াটায় আমরা দেখতে পাচ্ছি অনেকে শেডে প্লাস্টিক জায়গায় এখন আর কোনো প্লাস্টিক নেই, পেছনে স্বাভাবিকভাবেই বর্ষা আসছে, তাদের কোথাও কোথাও কাপড় লাগাচ্ছে, তার বিকল্প ব্যবস্থা মুখ্যমন্ত্রী বলেছেন করার জন্য, আমরা করে দিচ্ছি। আমাদের মূল বক্তব্য হচ্ছে যারা এটাকে টেম্পোরারি স্ট্রাকচার থেকে পার্মানেন্ট স্ট্রাকচার করার চেষ্টা করছে সেটা যাতে না করেন। আজকে সার্ভে থেকে যেগুলো আসছে সেই সার্ভে রিপোর্টের পরে আমাদের বসা হবে এবং সিদ্ধান্ত নিয়ে ঠিক করা হবে।
দাদা, মুখ্যমন্ত্রী একটা
আপনারা ফর্মটা দেখে নিন, বুঝতে পারবেন কি কি আছে।
দেবাদা একটু ঘুরে,
এবারে মুখ্যমন্ত্রী একটা অভিযোগ করছেন, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে স্থানীয় নেতারা প্রতিনিধিদের দিকেই তার অত বেশিরভাগ ক্ষেত্রে অভিযোগটা ছিল, তারা টাকা নিয়ে অনেক ক্ষেত্রে এই এক্সট্রা যারা হকাররা বসছে তাদেরকে বসানো হচ্ছে, যার জন্য মানুষের সমস্যা হচ্ছে।
क्या मेरे यार, ये ढंग से मत किया कर यार।
ঠিকই তো বলছেন,
এই জায়গায় টাউন ভেন্ডিং কমিটির কি নজরদারির অভাব থেকে গেছে?
সেই জন্য উনি একটা কমিটি উনি একটা কমিটি করেছেন, সেই কমিটি পর্যালোচনা করবেন, সেই জন্যই তো করেছেন।
টাউন ভেন্ডিং কমিটির কি কোথাও নজরদারির অভাব থেকে গেছে দাদা?
কালকে তো মুখ্যমন্ত্রী বললেন, সেই জন্যই কমিটি করতে হয়েছে।
দাদা, পার্কিং এর বিষয়ে আপনারা কি দেখছেন? পার্কিং
পার্কিং আমরা দেখতে শুরু করেছি এবং আমরা ইতিমধ্যেই বলেছি এবং আপনারা জানেন যে আমাদের কোনটা বৈধ পার্কিং কোনটা অবৈধ পার্কিং এটা কলকাতা পুরসভার ওয়েবসাইটে দেওয়া আছে। সেহেতু এটা অনেক দিন আগে থেকেই দেওয়া আছে। আমাদের এখন যেটা নজর রাখতে হবে যেখানে অবৈধ আছে সেটা যাতে না হয়, সেটা আমরা ইতিমধ্যেই পুলিশের সঙ্গে কথা বলেছি, আমরা চেষ্টা করছি।
সেটাও কি এই সমীক্ষার মধ্যেই এর কাজ হবে?
না না না, পার্কিংটা আলাদা, আজকে হকার
যখন বলেছিলেন, তারপরে যেভাবে দুদিনের মধ্যে পুলিশ উদ্যত হয়ে হকারদেরকে উচ্ছেদ করলো,
না, কোনো উচ্ছেদ করেন, যারা বলছেন এরা ভুল বলছেন, কোনো আপনারা যেটা বলছেন এটা সম্পূর্ণ ভুল কথা। আমি এই ধরনের কোশ্চেন যেটা আপনারা বলছেন আপনাদের নিজেদের মতামত আমার উপর চাপাবেন না। আমাদের বক্তব্য খুব ক্লিয়ার, কোথাও কোনো উচ্ছেদ হয়নি।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।